তার মানে তুই ওগুলো সব বলে বলে দিছিস তাই তো?
বলার সময়টা আসলে দিলি কখন? আমি তো বলতে যাচ্ছিলাম, এর মধ্যে তো তুই চলে আসলি।
আচ্ছা কি বলবো?
আসলে কিভাবে যে বলি, বলেই ফেলি। সূচনা, আমি তোমাকে না অনেক ভালোবাসি।
ও আচ্ছা, বন্ধু হিসেবে আমিও তোকে অনেক ভালোবাসি।
আর এই আধা ঘন্টা ধরে এনে বসে রয়েছি, কইলে পাঁচ মিনিটের মধ্যে চলে আইছি, এখন তো আসার নাম গন্ধ নাই। হ্যাঁ কি অবস্থা, কই তুই? এ তুই একটু আগে গুলো পাঁচ মিনিট, এখন তো পাঁচ মিনিট শেষ হলো না। না দেখা যাচ্ছে কই, আমি তো তোকে দেখতে পাচ্ছি নি। তাড়াতাড়ি আয় রে ভাই, তোর সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে। তুই বুঝতেছিস নি, পৃথিবীতে সর্বোচ্চ বেশি কষ্টের কাজ আছে কারোর জন্য অপেক্ষা করা। তাড়াতাড়ি আয় রে ভাই, মনে হচ্ছে না যে পাঁচ মিনিট আর শেষ হবে।
বন্ধু
কি অবস্থা, পাঁচ মিনিট শেষ হয়েছে?
এই তো হ্যাঁ শেষ হয়েছে, দাও একদম শেষ হয়েছে।
হ্যাঁ তিরিশ মিনিটে যদি পাঁচ মিনিট হয়।
আরে কইস না, পথে আবার এক মুরব্বী ধরছিল, ছোট বোনের বিয়ের ব্যাপার স্যাপার নিয়ে আলাপ আলোচনা করি, তাই তুই কিছু মনে করিস, তুই বন্ধু মানুষ না, আমি কিন্তু সারা রাত তোর সাথে সময় দেবো, সমস্যা কি?
আচ্ছা যাই হোক, তোকে যে জন্য ডাকিলে আইছি, তোর সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে।
ইম্পর্টেন্ট কথা বলে ফেল, এবার জিজ্ঞেস করা কি দরকার?
আসলে কিভাবে যে বলি, না তুই বন্ধু মানুষ, তোর কাছে তো সবকিছু বলাই যায়।
অবশ্যই বলা যায়।
আসলে জানিস দোস্ত, আমি না সূচনাকে ভালোবাসি ফেলছি।
সূচনা বলতে আমাদের বান্ধবী সূচনা।
হ্যাঁ
আচ্ছা ভালো কথা, সূচনা আর ভালোবাসে ফেলছিস, সূচনা তো ভালোবাসে না?
আসলে আমি তো কখনো বলতে পারি নাই যে আমি ওকে ভালোবাসি, কিন্তু আমার মনে হয় ও আমাকে পছন্দ করে। আসলে পছন্দ যদি নাই করতো, সকালবেলা আমি মনে করো ঘুমায় রয়েছি, ও ফোন করে আমাকে ঘুম থেকে উঠায় দেয়। আমি খাই নাই, ও ফোন করে বলে ভাত খাইছো কি খাইনি, মানে সম্পূর্ণ খোঁজ খবর ও রাখে। আসলে কেউ কাউকে পছন্দ না করলে এত খোঁজ খবর তো সে রাখে না।
তা অবশ্য ঠিকই বলছিস। আচ্ছা তাহলে এক কাজ কর, তাহলে ওকে বলেই ফেল।
এই জন্যই তো তোকে ডাকছি, তুই যদি আমার আমার সাথে থাকিস তাহলে আমি একটু সাহস পাই। আমি আজকে ওকে এই কথাটা বলবো।
আমি বলে দিতাম, কিন্তু আসলে প্রেম ভালোবাসা নিজেরটা না বললে হয় না, বুঝছিস? তোর নিজেরই বলা লাগে।
আচ্ছা তোর বলা লাগবে না, আমার সাথে তো থাকতে পারবি।
থাকবো না কেন, তোর বন্ধু না, অবশ্যই আমি সাথে থাকবো।
আচ্ছা যাই হোক চল যাই।
তাহলে তুই এক কাজ কর, তুই এখন যা, আমি কিছুক্ষণ পরে সূচনার ফোন দিয়ে ওই লিচুতলা আসতে বল।
কিন্তু তোর তো সমস্যা, যদি কইস যে পাঁচ মিনিট তাহলে বোঝা লাগবে যে এক ঘন্টা অপেক্ষা করা লাগবে।
তুই দেখবি আমি তোর আগে ওখানে পৌঁছাই গেছি, তুই সূচনার শুধু ওখানে আসতে বল।
আচ্ছা ঠিক আছে, সময় মতো কিন্তু আসিস।
অবশ্যই যা, তুই টেনশন করিস না, আমি এখনই আসতেছি, যা।
কি ঘটনা ঘটলো? সূচনার সাথে প্রেম আমার আজ দুই বছর, আর ও এখন বলতেছে ও সূচনারে ভালোবাসে। আবার আমাদের সামনে রেখে সূচনাকে বলতে চায় ও সূচনাকে ভালোবাসে। সূচনা ওরে ফোন দেয়, ও সূচনারে ফোন দেয়। মাথায় ধরে না কি করি। আইডিয়া সূচনাকে জিজ্ঞাসা করতে হবে, ঠান্ডা মাথায় কাজ করতে হবে। হ্যাঁ সূচনা, কোথায় আছো তুমি? একটু ইমিডিয়েটলি তুমি লিচুতলা আসতে পারবা? তোমার সাথে আমার খুব জরুরি কথাবার্তা আছে। কদ্দুস তোমাকে ফোন দিবে, তার আগেই তুমি ওখানে আসো, আমি তোমার সাথে একটু আগে কথা বলতে চাই। আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো। হ্যাঁ ওকে, আমি এখন আসতেছি।
আচ্ছা কি ব্যাপার, এত আর্জেন্ট ডাকলা কেন?
অবশ্য একটা দরকার আছে, সেই জন্য ডাকলাম।
আচ্ছা বলো কি দরকার? নিশ্চয় কোথাও ঘুরতে যাবা তাই তো? আমাকে সারপ্রাইজ দিবা?
না, সারপ্রাইজ দেবো না, বিষয়টা হচ্ছে কদ্দুস আমাকে ফোন করে ডেকে নিয়েছিল।
হুম? ও আচ্ছা, ও তো আমাকে ফোন দিয়েছিল, দেখা করবে বলছিল।
হ্যাঁ ওখানেই আসবে। আমিও বলছি সূচনাকে লিচুতলায় আসতে বলো, ও হয়তো কিছুক্ষণের মধ্যে এখানে আসবে। আমি তোমাকে আগে ডাকছি কারণ হচ্ছে কদ্দুস বললো যে ও তোমাকে খুব ভালোবাসে, তুমি নাকি ওকে ফোন দিয়ে ঘুম ভাঙাও, আবার রাত্রে গুড নাইট মেসেজ পাঠাও, তার মানে তুমি ওকে ভালোবাসো, এটা ওর মনের ব্যাপার। তুমি সত্যি করে বলো তো সূচনা, তুমি কি আমার সাথে গেম খেলো? তুমি কি সত্যি আমাকেই ভালোবাসো নাকি কদ্দুসকে ভালোবাসো, নাকি দুটাই তোমার অভিনয়, কাউকেই ভালোবাসো না, কোনটা?
আচ্ছা ঠিক আছে, একটা একটা করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিই। এই যে তুমি কি যেন বলছিলে গেম, এতদিন আমার সঙ্গে মিশে তোমার এটা মনে হলো যে আমি তোমার আর কুদ্দুসের সঙ্গে গেম খেলছি? আচ্ছা তুমি কেমন প্রেমিক বলো তো? এতদিন ধরে তুমি তোমার প্রেমিকাকে চিনতে পারলে না, তুমি বুঝতেই পারলে না আমি তোমাকে কতটা ভালোবাসি কি বাসি না। আর এতদিন পর আজকে তুমি আমাকে এই প্রশ্নগুলো করছো, সত্যি আমি বুঝতে পারছি না আমার কি বলা উচিত।
বিশ্বাস করো সূচনা, আমার বিশ্বাসের কোনো ঘাটতি নাই, বা আমি তোমাকে ভালোবাসি সেটাও ঠিক, কিন্তু কদ্দুস আমাকে যেভাবে বলল, তার আবেগ, তার বলার অঙ্গভঙ্গি সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে তুমি না জানি সত্যি সত্যি কদ্দুসকে আবার ভালোবেসে ফেলো।
থাক, আর তোমাকে কিছু বলতে হবে না, যা বোঝার আমি বুঝে গেছি। আসলে তুমি আমাকে বিশ্বাসই করো না।
আমি বিশ্বাস করি তোমাকে, তুমি বুঝতেছো না ও যেভাবে বলছে আমার একটু সন্দেহ হয়েছিল।
আচ্ছা তোমার সন্দেহ হয়েছিল, তাহলে আমি এখন ক্লিয়ার করি বিষয়গুলো। হ্যাঁ, কুদ্দুস, কুদ্দুসকে নিয়ে তোমার এত সন্দেহ। আচ্ছা তুমি তো খুব ভালো করে জানো আমাদের ব্যাচের মধ্যে সবচেয়ে সহজ এবং সরল ছেলেটা হচ্ছে কুদ্দুস।
এক কথায় বলা যেতে পারে বোকাশোকা, যে যা বলে ও তাই বিশ্বাস করে। আর তাছাড়া ব্যক্তি হিসেবে ওকে আমার খুব ভালো লাগে, ওকে আমি ভালো বন্ধু ভাবি। আচ্ছা, একটা বন্ধুকে একটা বন্ধুকে কি প্রতিদিন কল দিতে পারে না, খোঁজ খবর নিতে পারে না? আমি একটা মেয়ে হয়েছি তাতে কি? তুমি যখন একটা ছেলে হয়ে আর একটা ছেলের খোঁজ নাও তখন সেটা বন্ধুত্ব হয়, আর আমি মেয়ে হয়ে খোঁজ নিলে সেটা কি হয়? প্রেমিকার দিকে যায় নাকি গেম খেলা হয়?
সেটা তো আমি এখন বুঝতে পারলাম যে তুমি বন্ধু হিসেবে ওকে ফোন দাও, সেটা তো আর আমি আগে জানতাম না। হ্যাঁ ভালো কথা, তুমি ওকে বন্ধু হিসেবে ফোন দাও, এটা আমার কোনো আপত্তি নেই, কিন্তু ওর তো দিন দিন আবেগটা বাড়তে থাকতেছে, তাই না? এরকম যদি দিনের পর দিন ও নিজেকে তোমার প্রেমিক হিসেবে মনে করে, হঠাৎ যেদিন জানতে পারবে তুমি ওকে ভালোবাসো না, সেদিন ওর অবস্থাটা কি হবে জানো তুমি?
যদি সেটা ভেবে থাকে ওটা ওর প্রবলেম, আমার নয়। আমি তোকে খুব ভালো একটা ফ্রেন্ড ভাবি, আর ও যদি কখনো আমার প্রপোজ করে আমি সরাসরি জানিয়ে দিব।
এই জন্য কুদ্দুসকে বলছি এখানে আসতে, কুদ্দুস আসলে তুমি বিষয়টা ক্লিয়ার করে দাও।
আচ্ছা ঠিক আছে, ও আসুক সব।
আরে দোস্ত, তুই আগে চলে আসিস, তার মানে তুই ওগুলো সব বলে বলে দিছিস তাই তো?
বলার সময়টা আসলে দিলি কখন, আমি তো বলতে যাচ্ছিলাম, এর মধ্যে তো তুই চলে আসলি।
আচ্ছা কি বলবো?
আসলে কিভাবে যে বলি, বলেই ফেলি। সূচনা, আমি তোমাকে না অনেক ভালোবাসি।
ও আচ্ছা, বন্ধু হিসেবে আমিও তোকে অনেক ভালোবাসি।
বন্ধু হিসাবে মানে? আমি তো তোকে লাইফ পার্টনার বানাতে চাই।
দেখ, আমি তোকে খুব ভালো একটা বন্ধু ভাবি, এর বাইরে আর কিচ্ছু না। তাই আমার পক্ষে সেটা কখনো সম্ভব না। আর তাছাড়া মানুষ চাইলে তো আর সবকিছু হয় না। হয়তো তুই আমার মনে মনে ভালোবাসিস, বাট আমি তো তোকে বন্ধু ছাড়া অন্য কিছু ভাবি না।
আরে তুই যদি আমাকে বন্ধুই ভাববি তাহলে তুই আমার এত টেক কেয়ার করিস, আমার এত খবর রাখিস। আসলে আমার যতগুলো বন্ধু আছে কেউ আমাকে এরকম ভাবে টেক কেয়ার করে না যেভাবে তুই রাখিস। আর আমি তো ভাবছিলাম তুই আমাকে পছন্দ করিস।
আচ্ছা, এ যে বন্ধু কি খোঁজ খবর নিতে পারে না? কারো বেশি খোঁজ খবর নিলে, তার সঙ্গে কথা বললে সে খেয়েছে কিনা জানতে চাইলে তার মানে কি আর একজন প্রেমে পড়ে গেছে? তোর হঠাৎ এরকমটা কেন মনে হলো? আর তাছাড়া দেখ বন্ধু, সত্যি তুই অনেক সরল সোজা, তাই আমি সবসময় চাইতাম যেন তোকে কেউ ঠকাতে না পারে। এই জন্য অলওয়েজ টাইম তোর সঙ্গে কথা বলতাম। আর তোকে আমি বন্ধু ছাড়া অন্য চোখে দেখি না। আর তাছাড়া আমি অন্য একজনকে ভালোবাসি।
তার মানে?
তার মানে আমি তোকে শুধুই বন্ধু হিসাবে দেখি, আর আমি যাকে ভালোবাসি সে আর অন্য কেউ না, এই নাসির। আর আমাদের রিলেশন আজ কয়েক বছর হলো।
কি রে দোস্ত, সূচনা না হয় বলতে পারে নাই, তুই তো আমাকে বলতে পারতি। আচ্ছা অন্য দিনের কথা বাদই দিলাম, তোর সাথে কিছুক্ষণ আগে কথা হলো, তখনও তো বলতে পারতি।
আমি তো আসলে বিষয়টা বুঝতে পারি যে এরকম হয়ে যাবে, আর তুই যে ওকে মনে মনে ভাবতেছিস সেটাও তো আমি জানতাম না। আমি তোকে বলবো বলবো করে আমারও আসলে বলা হয় নাই। আর কিছুক্ষণ আগে যখন তুই বলছিস তখন তো আমি সূচনার প্রতি একটু ভুলই বুঝে ফেলছিলাম। এখানে আসার পর যখন সেটা দূর হলো, ভাবলাম ওই বিষয়টা ক্লিয়ার করবো।
আচ্ছা যাই হোক দোস্ত শোন, আর তাছাড়া তোর জন্য মেয়ে খোঁজার দায়িত্ব না হয় আমরা দুজনে নিলাম, না কি বলো?
হুম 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 হুম।
আর হ্যাঁ, তুই না অনেক ভালো একটা মেয়ে পাবি, দেখিস।
সরি রে, আমি তো ভুল করে তোকে প্রপোজ করে ফেলছি।
আরে বাদ দে এইগুলা।
আমি না সারা জীবন তোদের বেস্ট ফ্রেন্ড হয়েই থাকতে চাই।
ওকে,
অবশ্যই থাকবি,
যাই হোক, তোদের দুজনের মাঝে আমি কাবাবের হাড্ডি হয়ে থাকতে চাচ্ছি না, আমি চলে গেলাম।
আর থাকার কিছুক্ষণ।
না।
দেখছো বোকাটা কি বলে গেল, আমাদের মাঝখানে কাবাবের হাড্ডি হবে না।
ঠিকই তো বলছে,
তুমিও তো ওকে জোর করলো না যে একটু থাক, ব্যাপার কি?
কেন জোর করবো? হুম, একটু দরকার না কথা বলার। আমি ভাবতেছি বিয়ের প্ল্যানিংটা করেই ফেলি, নাহলে সুন্দরীর প্রতি আবার কার নজর লাগবে বিপদ।